Hello, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, আশা করি সবাই দেখবেন। আর আজকে কি ভিডিও নিয়ে আসলাম বুঝতেই পারছেন। তো এখানে আমি জুস বানাবো। জুস বানাবার জন্য আজকে অনেক কিছুই নিছি, তো আপনাদের কাছে শেয়ার করবো। এটা এগুলি কি, এটা হচ্ছে আনার, তারপরে একটা টমেটো নিলাম, তারপরে এখানে শালগম একটা লাল কেটে নিলাম। এই যে এই শালগমগুলি, এগুলো অনেক ভালো শরীরের রক্ত রক্তের জন্য, যাদের রক্ত শূন্যতা তাদের তাদের জন্য অনেক ভালো এটা। আর এখানে আমি কয়টা পাঁচটা খেজুর নিলাম। তো এগুলি দিয়ে এখন আমি একটা জুস বানাবো সুন্দর। তো এই তো এটা দিয়ে একটা জুস বানাবো, সবাই দেখতে থাকেন। এই জুসটা প্রতিদিন খাবেন, আপনার শরীরের রক্ত শূন্যতা কমাবে, মানে বাড়াবে রক্ত শরীরের। তারপরে মানে আপনার স্কিনের জন্য অনেক সুন্দর হবে, ভালো। তো এটা খাবেন, আমি এখন বানাবো। তো এখন আমি আনারটা ছুলে নেব। আনারটা ছুলে নেই, এই যে দেখেন একদম লাল শক্ত হয়ে গেছে ভিতরে, কিন্তু লাল। তো আনারগুলো আমি ছুলাই নেই। তো এই যে আমি আনারগুলি ছুলাই নিতেছি, অনেক শক্ত হয়ে গেছে, বেশি শক্ত হয়ে গেছে। অনেকদিন হয়ে গেছে তো আনার, শুকায় গেছে একদম, একদম বেশি শুকায় গেছে। তো আনারটা আমি ছুলে নিতেছি। তো এই যে দেখেন আনার আমি ছুলাই নিতেছি পুরাটা, সাথে থাকেন। তো এই যে দেখেন আমি সবগুলি আনার এখানে ছুলাই নিছি এখন। এই যে আনার, খেজুর, তারপরে এসে যে আপনার শালগম, তারপরে এসে যে টমেটো। তো এখানে একটা আমি ব্লেন্ডার নিছি, এটাতে এখন আমি টমেটোটা কেটে ডালবো। টমেটো আমাদের স্কিনের জন্য অনেক ভালো, আমাদের স্কিন সাফ করে, আপনার স্কিনে গুলো আসে। টমেটো খাবেন। তারপরে এখানে আমি কিছু খাজুর আছে, এগুলি দিয়ে দিব। খেজুরগুলি আমি দানাগুলি বিচিগুলি আলাদা করে নিচ্ছি। যেভাবে বিচিগুলি আলাদা করে আপনি খেজুরটা ডালে দেবেন। এখানে খেজুর, খেজুরেতে আয়রন আছে অনেক, খেজুর শরীরের জন্য অনেক ভালো। তো এই যে এখানে আনারগুলি আমি দিয়ে দেবো এখন।
আনারগুলো ডাললাম, তারপরে আপনার এটা আমি কেটে নেব কুচি কুচি করে। তো আমি এটা কেটে নেই। তো এই যে দেখেন এগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিছি। এখন আমি এটাও ডালবো এখানে এভাবে। তখন আমি সবগুলো ডালে দিচ্ছি। তো এখানে আমি একটু লবণ ডালবো, সামান্য একটু লবণ অ্যাড করবো। তো এই যে এখানে একটা লেবু নিয়ে আসছি আমি, এই যে লেবুটা কাটবো। তো এখন আমি এই লেবুটা দিয়ে দেবো এখানে এভাবে। একটু লেবুর জুস দেবো, টক টক লাগবে, সামান্য ভালো লাগবে। লেবুতে ভিটামিন সি আছে, সব কিছুই আমাদের শরীরের জন্য অনেক উপকার। তো এইভাবে দিয়ে নিলাম সবগুলো একসাথে। এই তো হয়ে গেল এখন। তো এখন এখানে আমি দিয়ে দেব পানি, এখানে আমি পানি অ্যাড করব। তো পানি অ্যাড করে দিলাম। তখন এটা আমি লাগাই দেব, এভাবে লাগাই দিলাম। তো এখানে আমার ব্লেন্ডার মেশিনটা, তো এই যে এখানে আমার ব্লেন্ডার মেশিন, এটাতে আমি করব। তো এখন আমি এটা অন করব, সাথে থাকেন। এই যে আমার মজাদার জুস আজকে। তো এই তো অলরেডি আমার হয়ে গেল জুসটা, আপনাদেরকে দেখাই। তো এই যে দেখেন হয়ে গেল আমার মজাদার জুস। এভাবে প্রতিদিন আপনারা বানায় খাইতে পারেন আপনাদের বাসা, আপনাদের শরীরের জন্য অনেক উপকার। তো ভিডিওটা আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হবে। অনেক মজা হয়েছে। এই যে দেখাই আপনাদেরকে আমি জুসটা বানাইলাম, এই যে দেখেন কত সুন্দর হয়েছে। তো এই যে তো প্রতিদিন আপনারা বানায় খাইতে পারেন আপনাদের বাসায়, এই জুসটা অনেক ভালো শরীরের জন্য। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বাই।